মেয়েরা ভিক্ষা দেওয়ার আগে তোমার ভিক্ষা আমি লিয়া পারবো না বাবা।
এ সুদানা ফকির রে,
তুই এত কথা কচু কেন রে বাপু? এই চেংড়িরে তার কচি কচি হাত ব্যালেন্স শেষ। এ দাঁড়া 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 দাঁড়া, তোর ভিক্ষা তুই ফেরত লে, ফেরত লে।
কেন রে, তোর টাকা কি বেশি হয়ে গেছে নাকি রে?
টাকা বেশি হয়নি, আমার উস্তাদের একটা নিয়ম আছে, সকালবেলা মেয়ে মানুষের থেকে ভিক্ষে লাগে বনি করে লাই, তারপরে ছেলে মানুষের থেকে ভিক্ষে লাই। ধরো তোমার টাকা লাও।
ও তার মানে লেডিস ফার্স্ট নাকি?
এই তো বুঝা পারিসিন বাবা, মেয়েরা ভিক্ষা দেওয়ার আগে তোমার ভিক্ষা আমি লিয়া পারবো না বাবা। তুমি এখন ওয়েটিং এ থাকো।
এ সুদানা ফকির রে, ভিক্ষা দেওয়ার জন্য ওয়েটিং এ থাকলে স্যার।
এই থাম থাম থাম, এই জনি ব্যাংকের খাতাটা বার করতো, ওর নামটা লেখা রাখ, পরে এক সময় দেখা হলে ভিক্ষাটা দিয়ে যাস।
এ রে, তোর কাছ থেকে কোনো জিনিস লিছি না তোর দোকানদার যে তোর বাকির খাতাতে আমার নাম লিখবো? আজব কথা।
তুই এত কথা কচু কেন রে বাপু? তুই তো ভিক্ষাটা তোকে তো আমি বাকি দিনু, নামটা লেখে রাখ, পরে পিছে আসে এক সময় করে ভিক্ষাটা দিয়ে যাস। এত কথার দরকার কি তোর?
তোমার নাম কি?
লেখ নাম সামাদ।
বয়স?
পনেরো পনেরো পনেরো।
এই থাম, খাতার নাম লিখিস না। শোন বাবা, তুই এটি থাকে চেয়ারম্যানের কাছে যাবো, যায়া প্রথমে টিকার কার্ড, জন্ম নিবন্ধন, আর ওই যে কি ন্যাশনাল না কি কয়
হুম, তারপর
Voter I D card, voter I D card, voter I D card.
national voter I D card, এই কয়েকটা জিনিস লিয়াই এই না আনলে পারে আমার খাতার তোর নাম রেজিস্টার করা যাবে না বাবা।
হুম বালের এক ভিক্ষা দেওয়ার জন্য ন্যাশনাল আইডি কার্ড, টিকার কার্ড, এই কার্ড ওই কার্ড, বালছাল অত কিছু দেওয়া লাগবে। এত ভিক্ষাই দেবো না স্যার।
উস্তাদ শালা চলে গেল, চলে গেল।
দে যাবার দে, যাবার দে, খালি ওর ফেসটা খালি মনে করে থ, যেদিন দেখা হবে তিনশো তেরো দিনের ভিক্ষা একদিন ওর ঘাড় মটকা লিয়া লেমো, বুঝতে পারছো? এই
উস্তাদ
বিয়েদারি না বিয়েদারি রে,
শরীর স্বাস্থ্য দেখে তো মনে হচ্ছে বিয়ে শাদী কিছু করেনি।
তুই কয় টাকা ভিক্ষা দিল দেখ দিনি?
দুই টাকা উস্তাদ।
দুই টাকা।
টাকা তো দিলাম, এবার আমার দোয়া করে দেন।
ও তাহলে এখন দোয়াও করা লাগবে।
উস্তাদ ঝাক্কাস দেখে একটা দোয়া করে দেন।
এই জনি, তাহলে তুই আমার হাতে দোয়া ধর।
হুম বলেন। আচ্ছা আচ্ছা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন,
আল্লাহ আল্লাহ, এই চিংড়িরে তার কচি কচি হাত দিয়ে আল্লাহ আমাকে দুটো টাকা দান করেছে আল্লাহ।
আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ
আল্লাহ তার জীবনের অনেক চাওয়া
আল্লাহ
কি হলো, দোয়া এখনো শেষ হয়নি, বন্ধ করলেন কেন দোয়া?
ব্যালেন্স শেষ।
ব্যালেন্স শেষ মানে?
ব্যালেন্স শেষ মানে ব্যালেন্স শেষ। তুমি দুই টাকা ভিক্ষা দিয়েছেন, দুই টাকার মোনাজাত এক মিনিট, এক মিনিট যতক্ষণ মোনাজাত হবে অটোমেটিক মোনাজাত বন্ধ হয়ে যাবে। এখন যদি তুমি নতুন করে দোয়া লিবার চাও তাহলে আবার নতুন করে তোমার কাঠ ভরান লাগবে।
ওরে গোলামেরা কয় কি রে, দোয়ার আবার কাঠ হয় নাকি?
কে এখন ডিজিটাল, এখন ডিজিটাল যুগ, সব কিছুর কার্ড আছে। দেখো না, সব কিছুর যদি কার্ড ঠেকা পারে তো ফকিরেরা কিছু পিছায় পড়বে, ফকিরেরও কার্ড আছে। তুমি আবার নতুন করে দশ টাকার কার্ড ভরো, নতুন করে দোয়া লাও, তাহলে রে জনি।
হুম, দশ টাকা দিয়ে কাঠ কিনলে উস্তাদ পাঁচ মিনিট দোয়া করে দিবে, সাথে এক মিনিট ফ্রি।
হ্যাঁ
গ্রামীণ ফোন, দূরে গিয়ে মরো।
থাক, তোর করে দোয়া আর লেমো না।
উস্তাদ চলে গেল তো।
যাবার দেখ, দেখ শাকিব খানের নতুন গান আইছে দেখ।